সর্বপ্রথমে মানুষের ইমান ইবাদত করার আগে ইমান আর জবানটাকে ঠিক করতে হবে। আমার কোনো জ্ঞান নেই, আমি যতটুকু শিখেছি আমার পীরের কাছে। এখানে আমার সদির বাবার অনেক শিষ্য আছেন না? একটু হাত তুলুন তো, কথা বুঝতে পারবেন, কারণ আমার সদির বাবা হচ্ছেন কামেল পীর ছিল, ওনার 4.5 লাখ শিষ্য, হ্যাঁ কিনা বলুন? মুরিদান মানে কি? মুন্ডুদান, নিজেকে পীরের কাছে বিক্রি করে দেওয়া। এত সহজ কথা নয়। এখনকার পীরেরা ডেকে ডেকে মুরিদ করে, হাজার হাজার পীর মেলে কিন্তু একটি মুরিদ মেলে না। মুরিদান, মুরিদ কেমন হয়? পীরকে ভালোবেসে আমি সবার কাছে হলাম দোষী, আর দয়া করো পীর আমারে থাকি সদা হাসি খুশি। পীরের প্রেমে পাগল ছিল দেখো এক দিবানা, আর পীরের কাছে ভক্ত কেমন পরিচয় দেয় দেখো না। পীর যদি কয় আম গাছেতে ওই ধরেছে ভাই জামরুল, আর সেই দিবানা বলে হুজুর তোমার মহিমা আছে বিলকুল। পীরের প্রেমে পাগল ছিল, এমন দিবানা হতে হবে। যদি বলে আম গাছেতে জামরুল ধরেছে তো বলতে হবে হ্যাঁ হুজুর আপনি ঠিক বলছেন। আমার বলে কিছু থাকবে না, সব পীরের কাছে বিলীন করে দিতে হবে। তাই পীর যদি কয় কাবা ঘরে আমি ছাড়া কেহ নাই, আর ভক্ত বলে হাজি হুজুর তোমার মাঝে খোদা পাই। তো এই কথাটি শুনে আসি আর পীরের চরণ ধরিয়া, আর পীরের চরণ ধরে ভাইরে উঠলো দেখো গাহিয়া। কি কে 12 বছর, 12 বছর বছর পীরের আশিকদের জন্য, খোদার কসম বলছি এ কালাম ভালো লাগতেই হবে। কে 12 বছর বইলে ঝুলি রে, কে 12 বছর বইলে ঝুলি রে, আর তবে একটি বুলি পাওয়া যায়। 12 বছর বইলে ঝুলি রে, তবে একটি বুলি পাওয়া যায়।
পীরের ঝুলি যদি 12 বছর পাওয়া যায় তবে একটি বুলি পাওয়া যায়। তাই মুরিদ তাকেই, ও মুরিদ তাকেই, মুরিদ তাকেই বলা যাবে রে কে মুরিদ, ও চাচা, মুরিদ তাকেই বলা যাবে রে যে মরতে পারে পীরেরই কথায়। মুরিদ তাকেই বলা যাবে রে যে মরতে পারে পীরেরই কথায়। আবার দেখুন কত সুন্দর কথা, তোমার পীর যদি কয় মরে একবার, সদীর বাবার আশিকদের জন্য, আর এখানে আমার মাকদুম বাবার আশিকদের জন্য, তোমার পীর যদি কয় মরে একবার, মরতে হবে শতবার, নইলে মুরিদ হওয়া তাই বেকার, নইলে মুরিদ হওয়া তাই বেকার।
মুরিদ হওয়া যাইবে না, মুরিদ হওয়া যাইবে না।
তোমার পীর যদি কয় মরে একবার, মরতে হবে শতবার, নইলে মুরিদ হওয়াটাই বেকার। কিন্তু আহা উহু চলবে না, চিন্তা করাও যাবে না। কিন্তু আহা উহু চলবে না, চিন্তা করাও যাবে নাই, হুকুম মানাই মুরিদের দরকার, হুকুম মানাই মুরিদের দরকার। কেন হকিকতে, ও হকিকতে তাই বলে রে, কে হকিকতে দেখুন, আমরা যখন দুনিয়াতে আসি আল্লাহর কাছ থেকে ওয়াদা করে এসেছি কি আল্লাহর ইবাদত করব, কিন্তু এ হাটের গোলমালে সব গেছি ভুলে, আমার পড়ে না মনে কি কিনতে বলেছিল কে জানে। আমরা এই দুনিয়ার মায়া জালে পড়ে, সংসারে পড়ে আমরা সব ভুলে গেছি, কিন্তু আল্লাহ যা লিখে দেয় সেটা একমাত্র বদলাতে পারে আমার পীর, আর কারোর ক্ষমতা নেই। তাই হকিকতে ও হকিকতে তাই বলে রে, ওই পীরের মন ভাব যে বোঝা যায়। হকিকতে তাই বলে রে, পীরের মন ভাব যে বোঝা যায়। আবার দেখো, রাখতে আপন পীরের মন উপড়াতে হবে দুই নয়ন। কে রাখতে আপন পীরের মন উপড়াতে হবে দুই নয়ন, আর বাঘের গালে দিতে হবে ছেলে, বাঘের গালে দিতে হবে ছেলে। কেন বাঘের গালে ছেলে দিতে হবে? আস্তে দেখুন, একদিন আমার গাউস পাক কিছু মুরিদান আর একটি বাঘকে নিয়ে যাচ্ছিলেন। তো বাঘ কি খায়? মানুষ খায় তো। তো সে বাঘও আমার গাউস পাকের মুরিদান ছিলেন। তো যেতে যেতে অনেকটা পথ গিয়েছেন। তো ওনার একজন মুরিদান বলছে যে হুজুর আপনি আমার বাড়িতে চলুন। তো বলছে, বলে আমার বাঘকে কিন্তু খেতে দিতে হবে। তো ওনার 7টা ছেলে ছিল। বলছে হ্যাঁ হুজুর, আমার 7টা ছেলে আছে, আমি একে একে আপনার বাঘকে খেতে দেবো। বলে এরকম মুরিদান ছিলেন। তাই বলছে কি, রাখতে আপন পীরের মোহন উপড়াতে হবে দুই নয়ন, বাঘের গালে দিতে হবে ছেলে, বাঘের গালে দিতে হবে ছেলে।
আবার তোমার পীর যদি কয় দিন তাকরার, স্লো বাজাও। তোমার পীর যদি কয় দিন তাকরার, বলতে হবে জি আলবাদ। কেন? পীর জবানে খোদা কথা বলে, হ্যাঁ পীর জবানে খোদা কথা বলে। তাই বড় আঘাত, ও বড় আঘাত সহ্য করে রে, কে বড় আঘাত সহ্য করে রে, আর যে পীরের সেবা করে, বড় আঘাত সহ্য করে রে। বাচ্চু কাদের বলে শোনো, পীরের উপর ঈমান আনো। কে বাচ্চু কাদের বলে শোনো, পীরের উপর ঈমান আনো, আর নহিলে তোমার সবই যে বেকার, নহিলে তোমার। আবার আমায় লোকে পাথর মারে মারুক, আর সেরেক বেদাত বলে বলুক। একদিন মুসা নবীকে ডেকে আল্লাহ পাক বলছে, মুসা নবীকে পাথর মেরেছিল জানেন তো, পাথর ছুঁড়ে ছুঁড়ে মারা হয়েছিল, বলে পাগল হয়ে গেছে। একদিন আল্লাহ পাক বলছে, মুসা আমার মানুষের মাংস খাওয়ার ইচ্ছা হয়েছে। তা মুসা নবী একটা প্লেট নিয়ে বেরিয়েছে, আল্লাহ মানুষের মাংস খাবে বলেছে, আল্লাহ মানুষের গোশত খাবে বলেছে। তো সবাই বলে মুসা পাগল হয়ে গেছে। তো বাচ্চারা যখন তাড়া মেরেছে, উনি এক জঙ্গলে চলে গেছে। এক জঙ্গলে এক ফকির, উনি সাধনা করছিলেন। বলছে, আরে মুসা তোমার এ কি হাল, তোমার কি হয়েছে? বলছে, দেখো না আল্লাহ মানুষের গোশ খাবে বলেছে, তো আহা, তখন সেই ফকির বলছে যে কোথাকার গোশ খাবে বলেছে। তো ওনার শরীরের থেকে যতগুলো জায়গা আছে, মানে টুকরো টুকরো করে সেই ফকির মুসা নবীর প্লেট ভর্তি করে দিয়েছে। বলে তুমি এবার আল্লাহর কাছে নিয়ে যাও। তো আল্লাহর কাছে যখন গিয়েছে তখন বলছে, মুসা তুমি মানুষের গোশ নিয়ে এসছো? তো বলছে হ্যাঁ হুজুর। তো তখন বলছে কে দিল? তা বলছে ওই জঙ্গলে একটা ফকির বসেছিল, সেই ফকির দিয়েছে। বলছে মুসা, তোমার গায়ে কি একটু মানুষের মাংস ছিল না? কি বলছি বুঝতে পারছেন? যে তোমার গায়ে কি একটু মানুষের মাংস ছিল না? সেই ফকির সাহেব দিল। তো সে ফকির সাহেব হচ্ছে আল্লাহর ওলি ছিলেন। তাই লেখা লিখছেন কি, বাচ্চু কাদের বলে শোনো, পীরের উপর ঈমান আনো, নইলে তোমার সবই যে বেকার। আমায় লোকে পাথর মারে মারুক, শিরক বেদাত বলে বলুক, পীরকে করি সেজদা ও সালাম, পীরকে করি সেজদা ও সালাম। কেন ভুলে নিজের, ও ভুলে নিজের যত কথা রে, কে ভুলে নিজের যত কথা রে, আর ঝাঁপ দিয়ে দাও প্রেমের দরিয়ায়। ভুলে নিজের যত কথা রে, ঝাঁপ দিয়ে দাও প্রেমের দরিয়ায়। ভুলে নিজের যত কথা রে, ঝাঁপ দিয়ে দাও প্রেমের দরিয়ায়।